আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। এটা আমার কথা না রে ভাই, কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার কোন বাদশাহীর কথা না, এমন এক রবের কথা যে রব সকলের উপর ক্ষমতা প্রয়োগ করতে পারে। কি বলেন, পারেন কি না? এটা দুনিয়ার কোন এমপির কথা না, দুনিয়ার কোন মন্ত্রীর কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আলে ওয়ালা সমস্ত আল্লাহর বান্দা বান্দিদেরকে জানিয়ে দিয়েছে, খাঁটি মুমিন কারা, মুনাফিক কারা। খাঁটি মুমিন মুনাফিকের মধ্যে পার্থক্য আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। ও নবী, আপনার একটু সময়কে স্মরণ করুন। আরে এটা সাউন্ড কমাই দাও, বক্সে মাইকে লাইন দাও। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। ও নবী, আপনি ওই সময়কে স্মরণ করুন যখন তাদেরকে বলা হয়, কি বলা হয় সবাই লক্ষ্য করে শুনুন, যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদি, তোমরা এই আল্লাহর জমিনে থাইকা এই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টিকারী সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ জমিনে বসবাস করে, আল্লাহ জমিনের মধ্যে কখনো ফাসাদ সৃষ্টি করবে না। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। মাইক সাউন্ড বাড়াইতে পিছনে। ও নবী, আপনি ওই সময়কে স্মরণ করুন যখন এই মুনাফিকদেরকে বলা হয়, সবাই বলে কাদেরকে, সবাই বলে কাদেরকে বলা হয়?
মুনাফিকদেরকে বলা হয় আল্লাহর জমিনের মধ্যে থাইকা এই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করতে পারবে না। সঙ্গে সঙ্গে তারা কি বলে লক্ষ্য করে শুনুন, সাথে সাথে তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই একমাত্র জমিনের মধ্যে ইসলাহ সংশোধনকারী, ইসলাহের অন্তর্ভুক্ত। দেখবেন যে বেশি অপরাধ করে সে দেখবেন বেশি বড় বড় কথা বলে, আছে কিনা সমাজে বলে, বুঝেন নাই? অন্যায়ের পাল্লা যার বেশি ভারী দেখবেন সে বড় বড় কথা আমাদের সমাজে বলে, আছে কিনা বলেন? ঠিক তেমনি মুনাফিকদেরকে আল্লাহ পাক বলেন, ও আমার মুনাফিক বান্দা বান্দিরা, তোমাদেরকে বলা হয়েছে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করতে পারবে না। সঙ্গে সঙ্গে তারা বলে মালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা একমাত্র জাতি যে পৃথিবীতে সব ধরনের কল্যাণ কাজ যদি কোনো কাজ থাকে সেগুলো একমাত্র আমরাই করি, আমরাই মানুষকে সংশোধন করি, আমরাই ইসলাহের অন্তর্ভুক্ত, আমরা ইসলাহকারীদের অন্তর্ভুক্ত। দেখছেন অপরাধ করছে কারা? মুনাফিকরা। আল্লাহ আল্লাহ পাক এরপর বলেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাবধান, তোমরা শুনে রাখো, এই পৃথিবীতে মুনাফিকরাই ফাসাদ সৃষ্টি করে, অথচ তারা এই কাজটা টেরও পায় না, অনুভবও করতে পারে না।